বর্তমান সময়ে আশেপাশে হিন্দু অধিবাসী বা হিন্দু আনা সমাজ নেই বললেই চলে, কিন্তু স্মৃতির দাপটে এখনো কিন্তু এই শ্মশান ঘাটটি দাঁড়িয়ে আছে। এই শ্মশানে অনেক ভৌতিক কাহিনী রমরমা চলতো, যেটা দিনের বেলাও অনেক মানুষ এখানে ঘোরাফেরা করতে অনেকটা ভয় পেত। সেই আচমকা ভয় দূর হয়ে গেছে, মানুষ কিন্তু স্বাভাবিকভাবে জীবন চলছে। এই শ্মশান ঘাটের পাশেই আরেকটি রহস্যময় হলো, এখানে বকুল ফুলের গাছ এমনিতেই গড়ে উঠেছে, কোনো পরিচর্যা নেই, কিন্তু বকুল ফুলের আহরণ, বকুল ফুল এখান থেকে নেবার জন্য যুবক যুবতীদের আড্ডা কিন্তু কমতি থাকে না। এই শ্মশান ঘাটের হিন্দুয়ানা সংস্কৃতি এখানে রয়ে গেছে। নোয়াগাঁয়ের এই জীবনটা, এখানকার হিন্দুয়ানা সংস্কৃতি ভরপুর ছিল এবং আশেপাশে সব জায়গায় কিন্তু হিন্দুদের ছিল। তাদের এই বসতিতে মুসলমানরা এখানে বসবাস করছে, কিন্তু হিন্দু সংস্কৃতির সবচেয়ে বড় উদাহরণ এই শ্মশান ঘাট, যেখানে তাদেরকে পুড়িয়ে ফেলা হতো, পুড়িয়ে নিশ্চিহ্ন করা হতো। এই শ্মশান ঘাটের স্মৃতিপটে দাঁড়িয়ে রয়েছি। 100 বছরের পূর্বের এই শ্মশান ঘাটটি এখনো সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে এবং এটার যে নির্মাণ শৈলী অনেকটি বৈজ্ঞানিকভাবে ওই রকম সময়ে যে অনেক টাকা খরচ করে এটা তৈরি করা হয়েছে, এটা দেখলেই বোঝা যায়। এই শ্মশান ঘাটটি রহস্যময় এক নাম। 100 বছরের আগের এই শ্মশান ঘাটটি হিন্দুয়ানা সংস্কৃতির নেই বললেই চলে, কিন্তু এখনও এই শ্মশান ঘাটটি রয়েছে। অনেকেই বলে এই শ্মশানের সবচেয়ে উপরে একটি পাতিল ছিল সোনার দিয়ে মোড়ানো, সেই পাতিলটি একসময় গায়েব হয়ে যায়। এটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে শ্মশানের সর্বোচ্চ শিখরে যে জায়গাটা, সেটা কিন্তু ভাঙা রয়েছে। শ্মশানঘাট নিয়ে অনেক কথা বলতে গেলে বলা যায়, রহস্যময় একটি জায়গা, ভৌতিক একটি জায়গা ছিল। আস্তে আস্তে মানুষের বসতি বেড়ে যাওয়ার কারণে এখন এটা মানুষের আনন্দ আর উপহাসের বিষয় হয়ে উঠেছে। শত বছরের পুরনো একটি শ্মশানঘাট, এখানে হিন্দুদেরকে পোড়ানো হতো। এখানকার সময়ে, পূর্বের সময়ে এই শ্মশান ঘাটে কিন্তু অনেক হিন্দু পোড়ানোর জন্য বিখ্যাত ছিল এবং হিন্দুরা শেষ সমাধি হিসেবে এই আশ্রয়স্থলকে প্রাধান্য দিয়েছে। সেইভাবেই কিন্তু শ্মশান ঘাটটি তৈরি হয়েছে। বর্তমান সময়ে আশেপাশে হিন্দু অধিবাসী বা হিন্দু আনা সমাজ নেই বললেই চলে, কিন্তু স্মৃতির দাপটে এখনো কিন্তু এই শ্মশান ঘাটটি দাঁড়িয়ে আছে।